শাকিল ভাই, প্রিমিয়াম কোয়ালিটির এক বছরের গ্যারান্টি সহকারে লোফার পাচ্ছেন, একবার এক বছরের গ্যারান্টি। দেখেন কি সোল, একবার হেভি একটা সোল, এক্সপোর্টের সম্পূর্ণ, এবং এগুলো অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো নব্বই টাকায়।
কত চমৎকার কালেকশন,
তবে এই ভিডিও দেখা যারা নেবেন তারা পাবেন অনলি আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইসে ছিল বাইশশো পঞ্চাশ টাকা করে, আমরা ডিসকাউন্ট আঠারোশো নব্বই করে সেল করছি, সম্পূর্ণ এক্সপোর্ট সোলের ভিতরে এবং হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট মেডিকেল মেডিকেল ডক্টর ইনসোল থাকবে।
এক্সপোর্ট সোলের ভিতরে। আচ্ছা,
আর পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। কি কি কালেকশন পাচ্ছেন দেখা দিচ্ছে। আর এগুলোর সাইজ কিন্তু হয় শাকিল ভাই থার্টি এইট থেকে ফোরটি থ্রি পর্যন্ত, ফোরটি থ্রি পর্যন্ত।
ফর্টি থ্রি পর্যন্ত।
একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন।
এই প্রোডাক্টটা সুন্দর ফর্মালি পরার জন্য অনেক সুন্দর।
একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন মাত্র আঠারোশো করে।
আচ্ছা,
এবং হাফ যেগুলো আছে এগুলো কিন্তু আঠারোশো করে পেয়ে যাবেন, দুইটা করে কালার আছে।
আঠারোশো করে, আঠারোশো করে পেয়ে যাবে। আচ্ছা,
আর এরকম সুন্দর সুন্দর যেগুলো টু ইন ওয়ান আছে, এটা হাফ হিসাবে ব্যবহার করা যায়, ফুল হিসাবে ব্যবহার করা যায়, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে।
ফুলই করা যায়, ষোলোশো টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের। আর এগুলো নিতে কিন্তু চলে আসতে হবে new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, nextleather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপে।